বুঝলি কিরণ, তোর ভাইয়ের জন্য মেয়ে দেখেছি, কিন্তু মেয়ের পরিবার খুবই গরিব, মেয়ের আবার মাও নেই। এইরকম মেয়ের সাথে বিয়ে করালে যৌতুক তো পাবোই না, আমার ছেলেটা শ্বশুর বাড়িতে আদর যত্নও পাবে না।
কি বলছো মা, এমন মেয়ে হাতছাড়া করো না। মেয়ে যেহেতু গরিব, তাকে দিয়ে তুমি বাড়ির সব কাজ করিয়ে নিতে পারবে। যৌতুক পেলে আর কদিন, এই 2-1 বছর ভালো মতো চলবে, কিন্তু এরপর তো মেয়ে তোমাকে দিয়েই বাড়ির সব কাজ করাবে।
তুই ঠিকই বলছিস। তা তোর শ্বশুর বাড়ির লোকজন কেমন রে তোর সাথে? আমি তো কত কত যৌতুক দিয়ে তোকে বিয়ে দিয়েছি।
কেমন আর হবে, আমি যৌতুক নিয়ে গেছি, আমাকে দিয়ে কি আর বাড়ির কাজ করাতে পারে? এজন্যই বলছি ভাইয়ের জন্য এমন একটা ভাবি আনো যে গরিব হবে, তোমার সব কাজ করে দেবে, তুমি ইচ্ছে মতো তাকে চালাতে পারবে।
তাহলে তো তুই ঠিকই বলছিস, আমি তাহলে এই কাজটাই করব। কুসুমকেই তাহলে আমার ছেলের বউ বানিয়ে নিয়ে আসব, এরপর যা খুশি তাই করাতে পারবো।
মা মেয়ে মিলে এভাবেই অনাথ কুসুমকে তাদের ছেলের সাথে বিয়ে করানোর পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী কয়েকদিনের মধ্যেই তাদের বিয়ে হয়ে যায়। মা, ভালোই হয়েছে, এখন আমি মাঝে মধ্যেই আমার শ্বশুর বাড়ি থেকে এখানে চলে আসব। আমার যত বড় বড় কাজ থাকবে সেগুলো ভাবিকে দিয়ে করিয়ে নেব।
তার বলতে ঘরের কাজ করবে না তো কি করবে? একটা পয়সা তো বাড়ি বাপের বাড়ি থেকে আনার মুরত হয়নি।
এভাবে কয়েকদিন চলে যায়। মা, আমি রান্না বান্নার কাজ শেষ করে ফেলেছি, একটু নদীর ধারে যাচ্ছি, বসে আমার জামা কাপড়গুলো ধুয়ে ফেলবো।
রান্না বান্না সব শেষ হয়ে গেছে? না না না, রান্না বান্না তো এখনো শেষ হয়নি, জামা কাপড় পরে কাচা যাবে, তাড়াতাড়ি গিয়ে রান্না চড়া। আজ কিরণ বলেছে সে তার কিছু বন্ধু বান্ধব নিয়ে আমাদের বাড়িতে খেতে আসবে।
কিন্তু কেন মা, দিদি তার শ্বশুর বাড়ি রেখে আমাদের বাড়িতে বন্ধু বান্ধব নিয়ে কেন আসবে? আর তার জন্য আমাকেই বা কেন রান্না করতে হবে?
কি মুখের ওপরে এত বড় বড় কথা বলছিস? দাঁড়া, এক্ষুনি দেখাচ্ছি। আমার ছেলেকে ডেকে আমি নালিশ করব যে তুই আমার মুখের ওপর কথা বলছিস আর আমার কোনো কথাই শুনতে চাইছিস না।
না না, এমনটা করবেন না মা, আমি তো শুধু জিজ্ঞেস করছিলাম।
তোকে কোনো কিছু জিজ্ঞেস করতে হবে না, আমি যা বলবো তুই তাই করবি। এখন তাড়াতাড়ি গিয়ে রান্না চড়া, তোর হাতে মাত্র 1 ঘন্টা সময় আছে। আমার মেয়ে বুঝি এই চলে এলো।
চুপচাপ কোনো কথা না বলে রান্না করতে থাকে কুসুম। আমি কি একটা কথা বললাম, এতেই মা এত রেগে গেলেন। দেখি দিদি এলে তার সাথে কথা বলে তাকে বোঝানোর চেষ্টা করব। মা, আমি চলে এসেছি। আর শোনো, আমার বন্ধুরা আসবে না, তারা শেষ মুহূর্তে না করে দিয়েছে। তুমি এক কাজ করো, যে খাবারগুলো ভাবি রান্না করেছে সেগুলো আমাকে দিয়ে দাও, আমি আমার শ্বশুর বাড়ি নিয়ে যাব। কদিন রান্না না করলেও চলবে সেখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোর যেমনটা মনে হয় তুই ঠিক তেমনটাই কর। তবে শোন, তোর ভাবি আজ আমার মুখের ওপর কথা বলার চেষ্টা করেছে।
কি বলছো তুমি? এই গরিবের মেয়ের আবার এত বড় সাহস! তুমি কিছু বললে না? তোমার তো উচিত ছিল তখনই ওকে ঝাড়ু পেটা করা, তাহলে দেখতে একদম সোজা হয়ে গেছে। যত বড় মুখ নয় তত বড় কথা। তোমার কথার উপর আবার নাকি না করে। দূরে দাঁড়িয়ে কুসুম সবকিছু শুনতে পায়। কি বলছেন আপনি কিরণ দিদি? আমি তো এমন কিছুই করিনি। আপনি মাকে বোঝাবেন, উল্টো আপনি আমার বিরুদ্ধে ওনাকে উস্কাচ্ছেন কেন? এই, বেশি কথা বলো না তো, তাড়াতাড়ি খাবারগুলো আমাকে দিয়ে দাও। এগুলো নিয়ে আমি আবার বাড়ি ফিরে যাব। আমার বন্ধুরা আসবে না। দেখি কেমন খাবার রান্না করেছো তুমি। এভাবে না চাইতেও কুসুম মুখ বুজে সবকিছু সহ্য করতে থাকে। কুসুমের স্বামী যখন বাড়িতে থাকে তখন তার মা আর ননদ তার সাথে খুব ভালো ব্যবহার করে। তার স্বামী বাড়ি থেকে বের হতেই শুরু হয় তাদের অত্যাচার। একদিন,
কুসুম, আমি তাহলে এখন চললাম। এখন আমি কয়েকদিনের জন্য শহরে যাব। মাকে দেখে রেখো, আর মা তুমিও কুসুমের খেয়াল রেখো।
কি গো, হঠাৎ করে শহরে যাবে যে? না গেলে হয় না? তোমাকে ছাড়া যে আমার একদমই বাড়িতে একা একা লাগবে।
যাওয়ার সময় এভাবে আটাচ্ছ কেন আমার ছেলেকে? হ্যাঁ, যা বাবা যা, নিশ্চয়ই কোনো জরুরি কাজের জন্যই যাচ্ছিস। ভালো মতো কাজ শেষ করে বাড়ি ফিরে আসিস, একদম চিন্তা করিস না।
ঠিক আছে মা। আর কুসুম, তুমি একদমই চিন্তা করো না, আমি কয়েকদিনের মধ্যেই ফিরে আসব। আর ফিরতে দেরি হলে আমি তো চিঠি লিখে পাঠাবোই।
কুসুমের স্বামী কয়েকদিনের জন্য শহরে চলে যায়। কিছুক্ষণের মধ্যে কিরণ বাড়িতে চলে আসে। মা, মা, আমি বাড়িতে চলে এসেছি, কয়েকদিন এখানেই থাকবো। শুনলাম ভাই নাকি শহরে গেছে, তুমি একা একা থাকবে? তোমার বউ আবার তোমার সাথে কোনো উল্টাপাল্টা কিছু করার সাহস যেন না পায়, এজন্যই আমি চলে এসেছি।
একদম ভালো করেছিস। এক কাজ কর, তোর যত নোংরা কাপড় চোপড় আছে সব আমাকে দিয়ে দে। সব এখন এই কুসুমকে দিয়ে কাচিয়ে নেব। আমিও অনেকগুলো নোংরা কাপড় চোপড় জমিয়েছি।
আরে আমার কাছে তো কোনো নোংরা কাপড় চোপড়ও নেই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি এখনই পরিষ্কার কাপড়গুলোকে মাটিতে একটু গড়িয়ে নিচ্ছি, তাহলে খুব ময়লা হয়ে যাবে। এভাবেই তারা মা মেয়ে মিলে নতুন ধোয়া কাপড়গুলো নষ্ট করে। এরপর সেগুলো নিয়ে কুসুমের কাছে চলে যায়।
কুসুম, এই কাপড় চোপড় গুলো নোংরা হয়ে গেছে, এই কাপড় চোপড় গুলো এক্ষুনি পরিষ্কার করে ধুয়ে দে। আমাদের পরার জন্য তেমন ভালো কোনো কাপড় খুঁজে পাচ্ছি না।
কিন্তু এতগুলো কাপড় চোপড়, মা আমি তো আপনার কাপড় চোপড় রোজই ধুয়ে দেই, এত ময়লা কি করে হলো?
তোকে আমি প্রশ্নের উত্তর দেব? আমার ছেলে গেছে একদিন হয়েছে, এর মধ্যেই তুই আমার সাথে এমন ব্যবহার শুরু করে দিবি? তাড়াতাড়ি যা বলছি, যা বলেছি সেই কাজ কর।
কিন্তু মা, দেখেই বোঝা যাচ্ছে এগুলো মাটিতে গড়াগড়ি করে নিয়ে এসেছেন। এমন কেন করছেন আমার সাথে? মা, আমি কি ক্ষতি করেছি আপনার আর আপনার মেয়ের?
আচ্ছা, এখন তাহলে তুই আমার আর কোনো কথাই শুনবি না, ঠিক আছে? বেরিয়ে যা, বেরিয়ে যা এক্ষুনি আমার বাড়ি থেকে। আমার ছেলে শহর থেকে এলে বলে দেব তুই বাড়ি থেকে পালিয়ে গেছিস। তোকে যেন আমি আমার বাড়ির ত্রিসীমানায় না দেখি।
না না, কি বলছেন মা? আমি আমার বাড়ি ছেড়ে কি করে যাব? এটাই তো আমার স্বামীর বাড়ি, আমি আমার বাড়ি ছেড়ে ভুলেও যাব না।
তুই যাবি না, 100 বার যাবি।
এই বলে কুসুমের দজ্জাল শাশুড়ি ঝাড়ু দিয়ে কুসুমকে পেটাতে থাকে এবং বাড়ি থেকে বের করে দেয়। হায় কপাল, এখন আমাকে আমার শাশুড়ির হাতে মার খেতেও হলো। সারা জীবন কষ্ট করেছি, মা থাকলে হয়তো এত কষ্টের দিন দেখতে হতো না। এখন আমি কোথায় যাব? জঙ্গলে বা নদীতে ঝাঁপ দেওয়া ছাড়া আমার আর কোনো পথ খোলা নেই। এরপর কুসুম জঙ্গলের দিকে হাঁটতে থাকে আর কাঁদতে থাকে। সে হঠাৎ দেখতে পায় একটা গাছের ডাল ভেঙে গাছের সাথে ঝুলে পড়ে আছে। গাছটা কাঁদতে কাঁদতে কুসুমকে বলে,
আমাকে একটু সাহায্য করো মেয়ে, আমার এই ডালাটা অনেকক্ষণ যাবৎ ভেঙে পড়ে আছে। এই ডালাটাকে পুরোপুরি ভেঙে ফেলো, আর নয়তো কোনো একটা খুঁটির সাহায্যে আমার সাথে লাগিয়ে দাও। আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে সাহায্য করো মেয়ে।
আমি এখনই একটা খুঁটি এনে তোমার এই ভাঙা ডালাটাকে জোড়া দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। কুসুম অনেক খোঁজাখুঁজির পর একটা খুঁটি খুঁজে পায় আর গাছের ডালাটাকে জোড়া দিয়ে দেয়।
তোমাকে অনেক ধন্যবাদ মেয়ে, আমার এখন অনেকটা কষ্ট কমেছে। কিন্তু তুমি এমন দুঃখী হয়ে কাঁদছিলে কেন, আমাকে বলো।
কি আর বলবো দুঃখের কথা, তুমি আমাকে জিজ্ঞেস করেছো আর আমি তোমাকে বন্ধু ভেবেই সবকিছু বলছি। আর কেউ নেই আমার মনের কথাগুলো বলার। এরপর কুসুম তার দজ্জাল শাশুড়ি আর ননদের সব অত্যাচারের কথা খুলে বলে।
আমি বুঝতে পেরেছি, তুমি চিন্তা করো না, তুমি এক্ষুনি তোমার শাশুড়ির কাছে ফিরে যাও। আমি তোমার শাশুড়িকে উচিত শিক্ষা দিয়ে দিয়েছি, সে আর কখনোই তোমার সাথে এমন ব্যবহার করবে না। ভালো থেকো বন্ধু।
তুমি সত্যি বলছো? যদি এমন হয় তাহলে তো আমার জীবনের সব দুঃখ কষ্ট সব ঘুচে যাবে। তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু, আমি তাহলে চললাম। এই বলে কুসুম সেখান থেকে চলতে শুরু করে।
যাও বন্ধু, গিয়ে দেখবে তোমার শাশুড়ি কত অসুস্থ, আর সে নিজের মেয়ের আসল রূপও দেখতে পারবে। এরপর তোমাকে আর অত্যাচার করবে না।
অন্যদিকে বাড়িতে হঠাৎ করে কুসুমের দজ্জাল শাশুড়ি খুব অসুস্থ হয়ে পড়ে, তার হাত অবশ হয়ে আসে।
কিরণ মা, দেখ আমার কেমন লাগছে, আমার হাতটা আমি একদমই নাড়াতে পারছি না। দেখ না, আমাকে একটু সাহায্য কর, মনে হচ্ছে আমি খুব অসুস্থ হয়ে পড়ছি।
হায় হায়, কি হয়েছে তোমার? তোমাকে দেখে তো খুব অসুস্থ মনে হচ্ছে। বাড়িতে কেউ নেই, এখন বাড়ির সব কাজ কে করবে বলো দেখি?
এই মুহূর্তে তোর এসবের কথা চিন্তা হচ্ছে? তোর মা এখানে অসুস্থ হয়ে পড়ে আছে, আমাকে একটু সাহায্য কর, একটু ডাক্তার কবিরাজ ডেকে আনার ব্যবস্থা কর।
কিরণ মনে মনে চিন্তা করে, এখন আমি এখানে থাকলে মায়ের সব দায়িত্ব আমাকে নিতে হবে। আমি বরং এখান থেকে চলে যাই, গিয়ে ভাইকে একটা চিঠি লিখে দেব, সে এসে মায়ের দেখাশোনা করবে।
কিরে, কিছু বলছিস না কেন?
আরে মা, আমার মনে পড়েছে, আমি তো এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। তোমার জামাই বাড়িতে চলে এসেছে, আমি বাড়ি চললাম। তুমি চিন্তা করো না, আমি ভাইকে চিঠি লিখে দেব। কিরণ দ্রুত সেখান থেকে বেরিয়ে তার বাড়ি চলে যায়।
হায় রে আমার পোড়া কপাল, আমার নিজের মেয়ে আমাকে অসুস্থ অবস্থায় রেখে চলে গেল, এখন আমার কি হবে?
এর মধ্যেই কুসুম বাড়িতে প্রবেশ করে। কি হয়েছে মা? আপনাকে তো খুব অসুস্থ মনে হচ্ছে। দাঁড়ান, আমি এক্ষুনি আপনাকে কবিরাজও ডেকে আনছি। কিছুক্ষণের মধ্যেই কুসুম তার শাশুড়ির খুব সেবা যত্ন শুরু করে এবং কবিরাজকেও ডেকে আনে।
তেমন কোনো চিন্তার বিষয় নয়, কয়েকদিন বিছানায় শুয়ে বিশ্রাম করলেই ঠিক হয়ে যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ কবিরাজ মশাই। কবিরাজ বাড়ি থেকে চলে গেলে শাশুড়ি তার ভুল বুঝতে পারে।
আমাকে ক্ষমা করে দে মা, আমি তোর ওপর অনেক অত্যাচার করেছি, কিন্তু আমি বুঝতে পেরেছি তুই সব সময় আমার জন্য ভালোই চেয়েছিস। আমার নিজের মেয়ে আমাকে অসুস্থ অবস্থায় রেখে চলে গেছে, কিন্তু তুই আমার পাশে থেকে আমার সেবা করেছিস। এখন থেকে আমি আর কখনোই দজ্জাল শাশুড়ি হয়ে তোর ওপর অত্যাচার করব না।
না মা, আমি কিচ্ছু মনে করিনি। আপনি আমার সাথে এখন ভালো ব্যবহার করলে আমি অনেক খুশি হব। এর বেশি আমার আর কিচ্ছু চাই না মা।
বউ, কই গো তুমি? তাড়াতাড়ি আমার জালটা দাও। আইজ অনেক গভীর সাগরে যাইতে হইব। বাজারে সামুদ্রিক মাছের অনেক চাহিদা। সামুদ্রিক মাছ বিক্রি করতে পারলে কয়েকদিন আর মাছ ধরতে না গেলেও চলবো। এইভাবে তো আর প্রতিদিন মাছ ধইরা পারা যায় না।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও, সাবধানে যাবে। সাগরে বেশি ঢেউ থাকলে আর মাঝখানে যাবে না। আমরা যেভাবে দিন কাটাচ্ছি এভাবে কাটাতে পারলেই হলো। আমাগর এই চাইতে বেশি কিছুই দরকার নাই। বাবা, তুমি যদি সমুদ্র থেকে অনেক মাছ ধরতে পারো তাহলে আমাদের জন্য কিছু আনবে। অনেক দিন ধরে আমাদের বাড়িতে কোনো মাছ আসে না। আমার তো মাছ খেতে খুব ইচ্ছে করছে।
ঠিক আছে রে মা, আইজকা সবচাইতে বড় মাছটা বাড়িতেই নিয়ে আসমু। এখন তাইলে আমি আসি, তোরা সবাই সাবধানে থাকিস।
তারপর রবি তার জাল নিয়ে সাগরে যায়।
সাগরে তো দেখতাছি অনেক ঢেউ, নৌকা নিয়ে সাগরের গভীরে যাইতে তো ভয়ও করতাছে। তবে এখন তো আর কিছু করার নাই। বড় মুখে বইলা আসলাম মাইয়াটার জন্য সবচাইতে বড় মাছটা নিয়ে যামু। এখন কি আর এইভাবে বাড়িতে ফিরা গেলে হইব?
তারপর রবি আর কোনো কিছু চিন্তা না করে নৌকা করে গভীর সাগরের দিকে যেতে থাকে।
এখন এইখানে জালটা ফেলি, মনে হইতাছে অনেক মাছ উঠবো। তারপর তাড়াতাড়ি মাছ ধইরা চইলা যামু। একা একা এখানে থাকতে খুব ভয়ও করতাছে।
তারপর রবি সাগরে জাল ফেলে, কিন্তু তার জালে একটাও মাছ ওঠে না।
আজকে কি তাইলে আমার কপালে কোনো মাছ নাই? খালি হাতেই কি বাড়ি ফিরতে হইব? না না, মাইয়াডারে কি কমু।
তারপর রবি আবার সাগরে জাল ফেলে, কিন্তু অনেকবার জাল ফেলার পরও তার জালে কোনো মাছ ওঠে না।
আমার কপালে কি ভালো কিছুই নাই? এখন তো দেখতেছি মাছ না নিয়েই বাড়িতে ফিরা যাইতে হইব। এছাড়া তো আর কোনো উপায় দেখতাছি না।
ঠিক তখন আচমকা এক হাওয়ায় রবির নৌকাটা ডুবে যায়। মানুষটা কখন গেছে সাগরে মাছ ধরতে, এখনো তো আইতাছে না। কি যে হইল কিছুই তো বুঝবার পারতাছি না। আমার তো খুব চিন্তা হইতাছে। আমার বাবা কোথায়? বাবা তো বলল আমার জন্য মাছ নিয়ে আসবে। বাবা এখনো কেন আসছে না? কি হলো মা, কথা বলছো না কেন? বাবা কখন আসবে? আমিও তো বুঝতে পারতাছি না তোর বাবা এখনো কেন আইতাছে না। এতক্ষণে তো চলে আসার কথা, কিন্তু এখনো আইতাছে না কেন? কেউ তো মনে হয় সাথেও গেছে না। লোকটা তো হয় একা একাই গেছে। এখন আমি কি করবো?
মা চলো আমরা সাগরে যাই, সাগরে গেলেই বাবাকে দেখতে পাবো। বাবা মনে হয় আজ অনেক মাছ পেয়েছে, তাই বিক্রি করে বাড়ি আসতে দেরি হয়ে যাচ্ছে।
তোর বাবা তো আগে কখনো এমন করে নাই, যত বেশি মাছ পাক না কেন ঠিক সময় মতো বাড়ি ফিরে আসতো। আজ প্রথম এমন হলো। আর কতক্ষণ দেখি তোর বাবা আসে কিনা, পরে দেখা যাবে।
এভাবেই কয়েকদিন কেটে যায়, কিন্তু রবি আর বাড়িতে ফিরে আসে না। মা, বাবা কি তাহলে আর আসবে না? বাবার কি হয়ে গেল? ও মা, বাবা কোথায়? আমাকে বাবার কাছে নিয়ে চলো।
আমি তোরে কিভাবে তোর বাবার কাছে নিয়ে যাব মা? মনে হচ্ছে তোর বাবা কোনো বিপদে পড়েছে, কিন্তু এখন আমরা কি করতে পারি? ঘরে তো কিছুই নাই।
আমাকে খেতে দাও মা, বাবার জন্য তো না খেয়ে বসে আছি। বাবা তো আসছে না, কিন্তু আমার তো খুব খিদে পেয়েছে।
তুই আমারে আর কাঁদাইস না মা, একটু সহ্য কর। তোর বাবা চলে আসলেই একসাথে খেতে দেব। তোর বাবা তোর জন্য বড় মাছ নিয়ে আসবে বলেছে।
মা, বাবা তো এখনো এলো না, আমি তো আর থাকতে পারছি না মা। এখন তুমি আমাকে খেতে দাও, বাবা আসলে আমি বাবাকে আচ্ছা করে বকে দেব।
ঘরে তো কিছুই নাই, মেয়েটারে এখন যে কি খাইতে দেব? যাই পাশের বাড়ির ভাবির কাছ থেকে কিছু নিয়ে আসি, অন্তত মেয়েটার মুখে তো কিছু খাবার তুলে দিতে হবে।
তারপর রাধিকার মা পাশের বাড়ির ভাবির কাছে যায়।
ভাবি, বাড়ি আছেন নাকি? আমার মেয়েটার খুব খিদে পেয়েছে, যদি সামান্য কিছু খাবার দিতেন। আপনার ভাই তো কয়েকদিন হলো বাড়িতেই আসছে না। তোদের মতো পোড়া কপালে আমার বাড়িতে কি করছিস? আমি তোকে কোনো সাহায্য করতে পারবো না। তোর জন্যই রবির এত বড় সর্বনাশ হলো। আগে তো কখনোই রবি মাছ ধরতে গিয়ে এত দেরি করেনি। এতে আমার কি দোষ ভাবি? আমি তো আপনার ভাইকে বলিনি যে আমাদের জন্য সাগর থেকে মাছ ধরে নিয়ে আসতে, তিনি তো নিজে থেকেই মাছ ধরতে গেছে। এখন আমার বাড়ি থেকে যা, আমি তোদের কোনো সাহায্য করতে পারবো না। তোরা না খেয়ে মর, তাতে আমার কি?
তারপর রবির বউ ভাবির বাড়ি থেকে চলে আসে আর বাড়িতে এসে কান্না শুরু করে।
উপরওয়ালা, এ কি দিন দেখালে! মেয়েটাকে নিয়ে এখন আমি কোথায় যাব, কি করব কিছুই তো জানি না।
মা, তুমি কেঁদো না, আমার আর খেতে নেই, আমি সাগরের দিকে যাচ্ছি, তুমি বাড়িতে থাকো। তারপর রাধিকা সাগরের কাছে যায় এবং কান্না করতে থাকে। বাবা, কোথায় তুমি? আমার তো তোমার জন্য খুব কষ্ট হচ্ছে। বাবা, তাড়াতাড়ি ফিরে এসো না। কি হলো বাবা, তুমি আমার কথা শুনতে পাচ্ছ না? ঠিক তখন সাগর থেকে এক জলপরী উঠে আসে। কি হয়েছে মেয়ে, তুমি এভাবে কাঁদছো কেন? আর তোমার বাবা কোথায়? আমাকে বলো কি হয়েছে। আমার বাবা এই সাগরে মাছ ধরতে এসেছিল, কিন্তু আর ফেরেনি। আপনি দয়া করে আমার বাবাকে এনে দিন। আমার বাবাকে ছাড়া আমার একটুও ভালো লাগে না। তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি তোমার বাবা কোথায় আছে। তুমি এখানে বসে থাকো, আমি এক্ষুনি তোমার বাবাকে নিয়ে আসছি। তারপর জলপরী সাগরের নিচে গিয়ে রবিকে খুঁজতে থাকে এবং রবিকে খুঁজে পেয়ে সাগরের ওপরে তুলে নিয়ে আসে। এটা কি তোমার বাবা? এই লোকটা সাগরের নিচে পড়েছিল, মনে হচ্ছে এই লোকের নৌকাটা সাগরে ডুবে গেছিল। হ্যাঁ, ইনি আমার বাবা, কিন্তু আমার বাবা কথা বলছে না কেন? বাবা, তুমি কথা বলছো না কেন বাবা? আমি এখনই তোমার বাবাকে আগের মতো করে দিচ্ছি, এখনই তোমার বাবা ঠিক হয়ে যাবে। তারপর জলপরী জাদু করে রবিকে আগের মতো করে দেয়।
জলপরি, আপনারে অনেক ধন্যবাদ। আপনারে কি বইলা যে ধন্যবাদ দিমু, আপনার এই উপকারের কথা আমি কখনোই ভুলমু না। না জানি আমার পরিবারের সবাই এতদিন আমারে নিয়ে কত চিন্তা করছে।
তবে এখন আর কিছুই হবে না। আমি তোমাদের এমন একটা জিনিস দেব যে তোমরা সারা জীবন সুখে কাটাতে পারবে। তোমাদের বাবা মেয়ের ভালোবাসার তো কোনো তুলনাই হয় না। তারপর জলপরী ছোট্ট একটা সোনার বাড়ি রবির হাতে দেয়।
এ কি জলপরি, এইটা তো একটা সোনার বাড়ি। এই সোনার বাড়ি দিয়ে আমি কি করমু? আমাগর তো কোনো সোনার বাড়ির দরকার নাই। আমি আমার জীবন ফিরা পাইছি, এইটাই তো অনেক।
এটা তোমার মেয়ের জন্য। তোমার মেয়েকে আর কখনোই কোনো কষ্ট পেতে হবে না। এই জাদুর সোনার বাড়ির কাছে তোমরা যা চাইবে তাই পেয়ে যাবে। আর প্রয়োজন হলে এই জাদুর বাড়ি অনেক বড় হবে, তখন তোমরা এই বাড়িতে থাকতেও পারবে।
আমাগর এত কিছু দরকার নাই জলপরি। মানুষ যদি দেখে আমার কাছে সোনার বাড়ি, তাইলে তো তারা আমারে নিয়ে খুব হিংসা করব।
ঠিক আছে, তুমি এটা বাড়ি নিয়ে যাও, আর যখন যা প্রয়োজন হবে এই সোনার বাড়ির কাছে চাইবে। তোমাদের ঘরে কোনো কিছুর অভাব থাকবে না। তারপর রবি এবং রাধিকা জলপরীর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসে।
মা দেখো, বাবা চলে এসেছে। আমাদের আর কোনো কষ্ট থাকবে না মা, আর বাবা আমাদের ছেড়ে আর কোথাও যাবে না। এটা আমি কি দেখছি? সত্যি সত্যি দেখছি নাকি তোর বাবা সত্যি ফিরে এসেছে? ওগো, তুমি এতদিন কোথায় ছিলে? জানো আমাদের ওপর দিয়ে কত কিছু গেছে।
আমি জানি কি হইছে, তবে তোমাকে এখন আর কেউ কিছু কইতে পারবো না। এখন তো আমি ফিরে আসছি, চলো এবার ঘরে চলো।
এ কি, রবি আবার কি করে ফিরে এলো? আর হাতে ওটা কি চকচক করছে? ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
তারপর ভাবি এসে রবির বাড়ির সামনে দাঁড়ায়।
দেহ, এইটা কি? এক জলপরি আমার এই সোনার বাড়িটা উপহার দিছে। এই বাড়িটা যতদিন আমাগো কাছে থাকবো ততদিন আমাগো কোনো অভাবই হইব না। এইটা একটা জাদুর বাড়ি, আমাগো যখন যা ইচ্ছা হইব তখন আমরা এইটার থেকেই নিতে পারমু। এই ঘরটারেও আমরা বড় করতে পারমু, তাছাড়া আমরা এই বাড়ির ভিতরে থাকতেও পারমু।
এ কি বলছো? তবে বাইরের কাউকে এই কথা কখনোই জানানো যাবে না। যদি কেউ জানতে পারে তাহলে এই বাড়িটাকে চুরি করার চেষ্টা করবে। কখনোই বাইরের কারো কাছে এসব বলবে না।
তোদের আর কাউকে বলতে হবে না, আমি তো জেনেই গেলাম। <laughs> আজ রাতে এই বাড়িটাকে আমি চুরি করব আর আমার বাড়িতে রেখে দেব, তাহলে আমার আর কোনো কষ্ট থাকবে না।
তারপর রাতের বেলা ভাবি আসে রবির বাড়িতে সোনার বাড়ি চুরি করতে। ঠিক তখন ভাবির হাত অবশ হয়ে যায়।
এ কি, আমি হাত নাড়াতে পারছি না কেন? এটা তো আমি কিছুতেই ধরতে পারছি না। আমার হাতে কি হয়ে গেল? হাতে তো কোনো শক্তিও পাচ্ছি না।
এ কি ভাবি, আপনি আপনি আমাদের বাড়িতে কি করছেন? ও, বুঝতে পেরেছি, আপনার মনে কি কোনো ভালো চিন্তা নেই? যেমন একটু শুনেছেন আমাদের কাছে একটা মূল্যবান জিনিস আছে, অমনি চুরি করতে চলে এসেছেন।
আমাকে ক্ষমা করে দাও, আমার হাত আমি নাড়াতে পারছি না। দয়া করে আমার হাতটা ঠিক করে দাও, আমি আর কখনো এমন কাজ করব না।
আমি কি করে আপনার হাত ঠিক করে দেব? আপনার শাস্তি তো আপনাকেই ভোগ করতে হবে। আপনি এখন এখান থেকে আসতে পারেন। ভবিষ্যতে এমন কাজ করার আগে ভেবে করবেন।
কিছু তো পেলামই না, শুধু শুধু আমার হাতটা হারালাম। এখন তো এই হাত দিয়ে আমি কিছুই করতে পারবো না। হায় রে পোড়া কপাল আমার, অবশেষে এই দিনটা আমায় দেখতে হলো।